কিভাবে ওরা খালাস দিল? আমি তো এত খুশি না।
অবশেষে সকল জল্পনা কল্পনা পেরিয়ে Asiya মামলার রায় দিয়েছে আদালত। রায় শুনে আক্ষেপ নিয়ে এবার কাঁদতে কাঁদতে কি বলছে আছিয়ার মা। শনিবার সতেরোই মে সকাল সাড়ে নয়টার দিকে আদালত হিটু শেখের রায় দিয়েছে। হিটু শেখের মৃত্যুদণ্ড আদেশ দিয়ে বাকি তিন আসামিকে খালাস দিয়েছে আদালত। খালাস পাওয়া ব্যক্তিরা হলো হিটু শেখের স্ত্রী জায়দা খাতুন এবং তার দুই ছেলে সজীব শেখ ও রাতুল শেখ। এর আগে সকাল আটটার দিকে চার আসামিকে কারাগার থেকে বিচারাধীন মাগুরার আদালতে নেওয়া হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রসিকিউটর এহসানুল হক সমাজি জানান, হিটু শেখকে আদালত সর্বোচ্চ শাস্তি দিয়েছেন। তবে যে আসামিদের খালাস দেওয়া হয়েছে তাতে আসামির মা অসন্তুষ্ট। রায়ের কপি সংরক্ষণের পর পর্যালোচনা করার পরে উচ্চ আদালতে আপিল করা হতে পারে। এদিকে আছিয়ার মা রায়ের কথা শুনে রীতিমতো যেন ক্ষোভে ভেঙে পড়েছেন। তিনি বলছেন, এ রায় আমি মানি না, কারণ আদালতে এ রায় কোনোভাবেই গ্রহণযোগ্য না। আদালতের এ রায়ে আমি অসন্তুষ্ট। আমার মেয়ের জামাই তো আসল অপরাধী, তার কারণ মেয়ের জামাইয়ের কাছেই তো আমি আমার Asiya কে দিয়েছিলাম, তার মাধ্যমে Asiya সেখানে গিয়েছিল এবং হামিদাকেও তো তার হাতেই তুলে দিয়েছি। তাহলে আদালত তার বাবার একমাত্র কেন সাজা দিল? আমি চাই আমার মেয়ের জামাই সজীব শেখের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তাহলে এ রায় সঠিক হবে। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।